Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। যাই হোক, ভিডিও তো বানাতে হবে, কর্ম করতে হবে। একটা বিষয় বলি, ম্যান্ডির ওই যে ড্রেস পরা এবং লিপস্টিক দেওয়া, এটা নিয়ে দেখছি বেশ কয়েকটা কন্ট্রোভার্সি চ্যানেলে বেশ কথা উঠছে, ঠিক আছে? কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর আবার এটাকে সাপোর্টও করছে। দেখো, রুচি সবার সমান নয়। সবার রুচি যদি সমান হতো আর সবার বলা কথা যদি সমান হতো, তাহলে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একই রকম হয়ে যেত। এই ভিডিওটা বেসিক্যালি আমি গুথোপা আর ওইদিকে সীমাদিকে নিয়ে করছি, কিন্তু এই কথাটা যেহেতু উঠছে, অনেকে আবার সাপোর্ট করছে যে হ্যাঁ লিপস্টিক দিয়েছে দিয়েছে, হ্যাঁ লিপস্টিক দিতেই পারে, লিপ বাম দিল, ঠিক আছে, সে বড় ব্লগার বলে তাকে লিপস্টিক দিয়েই যেতে হবে তাকে হসপিটালে। আর কে ভর্তি? একদম নিজের নিজের বাবা, তার উপরে তাকে প্রত্যেকটা বার নতুন ড্রেস পরেই যেতে হবে, এমন তো কথা নেই না। এটা তো ঠিকঠাক লাগে কি? সবার কি লাগছে? আর একটা কথা ওই বলতে ভুলে গেছি, ম্যান্ডির ভিডিওতে ও কিন্তু লাস্টে ওই ছাট মাংস খাচ্ছিল, জানি না কি এমন খাচ্ছিল, আমার যে মনে হয় যে ওই ছাট মাংসই খাচ্ছিল, যার জন্যে বলেছে যে গোবর জল খাইয়ে না কি ধুয়ে তারপর ঘরে তুলবে, জানি না, ছাট চিকেনের ছাট বা ওই টাইপের কিছু একটা খাচ্ছিল হয়তো স্টেশনের পাশে। সেই বিষয়টা ক্লিয়ার করেনি, তাই আমি বলতে পারবো না, তবে আমার যেটুকু মনে হয়েছে। এবার বলি, আমাদের এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটরদের মধ্যে এই যে সরাসরি যোগাযোগ করা এবং সাথে থাকা, হ্যাঁ, এই বিষয়টা গুথোপার দ্বারাই শুরু হয়েছে ম্যান্ডির থেকে। এবার গুথোপা শুরু করেছিল, সবাই জানে গুথোপা খারাপ, সবাই জানে গুথোপার ভিডিওতে কি হবে, সেই পুরনো কাসন্দি ঘাটবে, ভিডিও টু ভিডিও ভিডিও করতে পারবে না, তবুও পাবলিক গুথোপার ভিডিওতে ভিউজ দেবে। আর আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটর যাদের খুব প্রয়োজন তাদের ভিডিওতে ভিউজ দেবে না, তারা ন্যায্য কথা বলবে, নিজের বুদ্ধি খাটিয়ে কথা বলবে, তাও ভিউজ হবে না। আমি আমারটার কথাই বলছি। এই যে সীমাদির আজকে একটা লাইভ দেখলাম, সীমাদির সেকেন্ড চ্যানেলে, জানি না আমার ওয়ালে কেন আসলো, হয়তো বা আমার কন্টেন্টের জন্য ভগবান আমার ওয়ালে দিয়েছে। তো আমি তো সীমাদির ওই চ্যানেল সাবস্ক্রাইব করা না, সীমাদির কোনো চ্যানেলই আমার সাবস্ক্রাইব করা না। তো আমার ওয়ালে এসেছে তাই আমি দেখলাম। তো সেখানে লাস্ট মোমেন্টে দেখলাম বরের সাথেই ঝগড়া হয়েছে। আমি প্রথমে ভাবলাম হয়তো বা রিনা আর রণদীপ একসাথে হয়ে যাচ্ছে বলে তার মন খারাপ, জানি না। কানের তারপরে সবকিছু খুলে রেখেছে, মানে সাজগোজ নেই, তবে শাড়িটা ভালো পরা ছিল।
শাড়িটার ব্লাউজটা। তো লাইভ করেছে একটা বরের সাথেই বোধহয় মানে মনোমালিন্য হয়েছে। তো লাইভ চলাকালীন বর অসহ্য বোধ করছে যে সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে। আর এই যে বেরিয়ে যাওয়া, পাবলিক একবার দেখা করতে বলেছিল, খবর নিতে বলেছিল রণদীপ দাদের কি হয়েছে, গুম হয়ে গেল কিনা, তাতে সে কাছাকাছি বলে গেছে, কিন্তু পাবলিক তো বারবার যেতে বলেনি। এখন সমস্ত জায়গায় সে যাচ্ছে এবং এটাও বলছে সে প্রচুর শাড়ি গিফট পাচ্ছে এবং শাড়ি পরতে সে ভালোবাসে, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে তুমি তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর, তোমার কি উচিত হচ্ছে এই বারবার গিয়ে কন্টেন্ট নেওয়ার? হ্যাঁ, সেটা উচিত হচ্ছে, তার কাছে সেটা সঠিক হচ্ছে। কারণ হচ্ছে তার 15 কি 18 হাজার সাবস্ক্রাইবার ছিল, এখন সে 50,000-এর কাছে চলে যাচ্ছে। তো তার সেটা উচিত হচ্ছে। আর প্রচুর টাকা ইনকাম করেছে, ইভেন করছে। লাইভে আসলে ভিডিও না করুক, আমাদের তো ভিডিও করতে ব্রেন খাটাতে হয়, অন্যের ভিডিওটা দেখতে হয়, ভিডিও তারপরে করতে হয়, সেটাকে এডিট করতে হয়, সেটাকে এক্সপোর্ট করে আপলোড করতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়, টাইটেল দিতে হয়, ট্যাগ দিতে হয়, হ্যাশট্যাগ দিতে হয়, অ্যাট the rate দিতে হয়, সব কিছু দিতে হয়। তার কিচ্ছু দিতে হয় না, সে শুধুমাত্র লাইভে বসে রণদীপ দাদের কোনো একটা ছবিকে সেটে দেবে, দিয়ে লাইভে বসে যাবে, দিয়ে ভিউজ, ভিউজ তো ভিউজ, 75,000 70,000 ভিউজ যাচ্ছে। তাহলে তোমরাই বলো, তোমরা তাহলে কোনটা দেখতে পছন্দ করো? কোনো মানুষের ট্যালেন্টকে দেখতে পছন্দ করো না। কন্ট্রোভার্সি মানে কি? যে একটা বড় ক্রিয়েটর বা একটা ব্লগার, তার যেটা দেখবো সেই বিষয়ে অ্যানালিসিস করব, তাই তো? রোস্টিং চ্যানেলগুলো অনেক কিছু মিমস দেয়, তারপরে হচ্ছে অনেক কিছু ক্লিপ দেয়, ভিডিও ক্লিপ, কিন্তু আমি সেটা দিতে পারি না, আমার ভীষণ ভয়, আমি থাম্বনেলই ইউজ করি না। এখন দেখছি সবাই আমার দলেই এগোচ্ছে, কেউ থাম্বনেল আর ইউজ করতে চাইছে না। আমি সত্যি থাম্বনেল ইউজ করি না, আর ইন ফিউচারে আমি করবও না। তো আমার কথা হচ্ছে যে যেটা আমি করি সেখানে কেন তোমাদের, হ্যাঁ আমার যে সমস্ত ভালোবাসার মানুষগুলো আছে তারা তো দেখে, অবশ্যই দেখে, কিন্তু এই যে এরা যেটা করছে এটা কি কন্ট্রোভার্সি হচ্ছে? তোমরাই বলো না, এটা কন্ট্রোভার্সি হচ্ছে? যেখানে রণদীপ দা যাচ্ছে সেখানেই সীমাদি দৌড়াচ্ছে। গুথপা এতদিন করেছে ম্যান্ডির থেকে খবর নিয়ে খবর বিক্রি করেছে, এখন আবার জানি না ম্যান্ডির সাথে শার্ট করে ম্যান্ডির নামে বলছে কিনা সেটাও বলতে পারবো না, কারণ সে তো আর লাস্ট ভিডিও আর লাস্ট ভিডিও হচ্ছে না। অন্যদিক থেকে সে তার ভাগ্নের সাথে প্রেম কাহিনী এইগুলো নিয়ে চলছে। মানে কি হচ্ছে ওয়াইটিতে? ওয়াইটিতে কন্ট্রোভার্সি তো বেশ ভালোই ছিল, ম্যান্ডি সমস্ত কিছুকে ওলট পালট করে দিল, গুথপার সাথে যোগাযোগ করে এই পরকীয়ার একটা ট্রেন্ডিং টপিক নিয়ে এসে এটা ওয়াইটিতে হচ্ছেটা কি? এবার বলি সীমাদির যে বিষয়টা আমি বলছিলাম, সেকেন্ড চ্যানেলে যেটা দিয়েছে সেখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে তার হাজবেন্ড রাগ করছে, রীতিমতো রাগ করছে। হ্যাঁ, সীমাদির ছেলের বিয়ে হয়ে গেছে, বৌমা এসে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বাড়ির দুটো কাজের লোক, রান্নার লোক আছে, সে যেতেই পারে।
কিন্তু তার হাজবেন্ড কিন্তু এটাকে মেনে নিচ্ছে না। অন ক্যামেরা সে রীতিমতো অস্বস্তি বোধ করছে এবং রীতিমতো সে প্রতিবাদ করছে যে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকা, ঠিক আছে। তো সেখান থেকে এইভাবে ভিউজ ইনকাম করছে, ঠিক আছে, তার সে সেটা যেভাবেই ইনকাম করে থাকুক করছে, সেখানে রণদীপদার কি বলবো মত আছে বলেই সে যেতে পারছে। কিন্তু আমার কথা হচ্ছে ভিউয়ার্সদের জন্যে, ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা কি তাহলে এগুলোই পছন্দ করো? তাহলে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটররা এটাই করতে শুরু করে দেবে, তাহলে আমাদের মতো, আমার মতো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটরগুলো কোথায় যাবে বলো? আমাদের ডেলি ব্লগেও ভিউজ হবে না, আমাদের কন্ট্রোভার্সিতেও ভিউজ হবে না, তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটররা কি করবে? সেটাই তোমাদের কাছে আমার প্রশ্ন। তো যাই হোক, গতকালকে রণদীপ দার একটা ভিডিও সম্পর্কে আমি বলি, যেখানে রণদীপ দা তার মায়ের পিঠে লোশন মাখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে কয়েকজন কমেন্ট করেছে যে এটা কি হচ্ছে। হ্যাঁ, একটা টাইমের পর কি বলতো, একটা লজ্জা বোধ চলে আসে অবশ্যই, আর সেখানে যখন তার ওয়াইফ প্রেজেন্ট নেই, আর তাছাড়াও মায়ের এমন বয়স তো হয়নি। আমি আমার পাড়ার এক জ্যাঠাকে দেখেছি মাকে টয়লেট করাতে, মানে সে শয্যাশায়ী, পুরো শয্যাশায়ী, তার আর মানে একদম বয়স কত, 90 হয়ে গেছিল, তো বাচ্চাদের মতো স্নান করাতো, বাচ্চাদের মতো। কিন্তু রণদীপদার মা তো সেটা নয়। বিয়ের পর আর একটা বয়সের পর ছেলের একটা লজ্জাবোধ চলে আসে, তাই না? একটা মেয়ে যেটা করতে পারে বিয়ের পর তার মায়ের গায়ে বডি লোশন দিয়ে দেওয়া বলো আর যাই করো, কিন্তু একটা বাবার ক্ষেত্রে একটা মেয়ে করতে পারে না। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার বাবাও কিন্তু আমার গায়ে তেল টেল মাখিয়ে দিয়েছে, কিন্তু একটা টাইমের পর কি বাবা করতে পারে? পারে না। ঠিক তেমনি একটা টাইমের পর ছেলেরাও মায়ের গায়ে ওরকমভাবে লোশন মাখানোটা, সেটা অন ক্যামেরা দেখানোটা আমার ঠিকঠাক লাগেনি। কারণ ছেলেটা বিবাহিত, মা এখন কিন্তু অতটাও মানে কি বলবো বয়স হয়ে যায়নি, তাই না? এটাই ব্যাপার। সেটা ছেলের বউ করে দিতে পারে, কিন্তু ছেলের ক্ষেত্রে কেমন একটা লাগে, তাই না? তো এই জিনিসটা আমার একটু খারাপ লেগেছে। সবার মতামত সমান নয়। তোমরা অনেকে বলবে যে মাকে তো দিতেই পারে। হ্যাঁ, আমি তোমাদেরকে বললাম তো সবার মতামত এক নয়, তবে আমার একটু খারাপ লেগেছে যে বিষয়টা আমার ঠিকঠাক লাগেনি, যেহেতু তার বউ ওখানে উপস্থিত নেই। আর আরেকটা কথা, আমার মা বাবা যখন মাঝে একবার যখন এসেছিল তখন আমার ছেলেকে বলেছিল, বড় ছেলে 9 বছর বয়স, যে আমার পিঠে একটু ভেজলিন লাগিয়ে দিত, তখন আমার ছেলেকে দেখেছিলাম একটু হেজিটেট করতে, কেন মামবাড়ির দাদাকে বলো, ঠিক আছে, না মাকে বলো, একটু হেজিটেট, বলছে দে না রে বাবা। তো এরকম একটা লজ্জা সবার সমান থাকে না, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। আর হচ্ছে টাইটেল গতকালকের ভিডিওর টাইটেলটা নিয়ে আমার প্রবলেম হয়েছে। আমার মনে হয়েছে যেন রণদীপ দা, আর মনে হওয়াটাও সঠিক যে দিদিকে মেনশন করছে। ভিউজের এতই লোভ রণদীপ দা, নিজের বউয়ের চরিত্র বিক্রি করে তো বেশ ভালোই ভিউজ পেয়েছো, তোমার বউ চরিত্রটাকে নাড়া দিয়ে ভালোই ভিউজ পেয়েছে, এখন সব মিলতাল হওয়ার একটা জায়গায় পৌঁছাচ্ছে। হ্যাঁ, কারণ অভিনয় তো গোটাতে হবে না, ফেব্রুয়ারি মাস চলে আসছে, জানুয়ারি পড়তে যাচ্ছে, ফেব্রুয়ারি মাস চলে আসছে, ফেব্রুয়ারি পর্যন্ত পাবলিককে টাইম দিয়েছিলে, আর ওইদিকে ম্যান্ডু যেমন করেছিল, তো সেরকম টাইম চলে আসছে, এখন তো নাটকটাকে গোটাতে হবে। যাই হোক, দিদিকে মেনশন করে যা একটু ভিউজ বেশি পাওয়া যায়, তো তুমি বলতেই পারতে যে মুম্বাই থেকে আমার এক দিদি সাবস্ক্রাইবার দিদি, বা মুম্বাই না বলো, আমার এক সাবস্ক্রাইবার দিদির সাথে অনেক দিন পর প্রথম দেখা করতে যাচ্ছি, এরকম টাইটেল দিতে পারতে। জানো, ওই টাইটেলটা দিলে তোমার ভিউজটা সেইভাবে হবে না, ঠিক আছে, যেটা দিদির সাথে অনেকদিন পর দেখা করতে যাচ্ছি, হ্যাঁ অবশেষে, তো এটা দিলে তোমার টাইটেলটা দিলে তোমার ভিউজটা ভালো হবে, তাই এই টাইটেলটা দেওয়া। আর যথারীতি তুমি তোমার কাজে একদম সফল হয়ে গেছো। তো কেন দিদি তো তোমাদেরকে টানে না, তুমি কেন দিদিকে বারবার টানো? আর তোমার তো এখন ওয়াইটিতে প্রচুর দিদি আছে, যে দিদিরা তোমার সমস্ত সময় ডায়ে বায়ে আগে পিছে সমস্ত সময় তোমার সাথে সাহারার মতো আছে। আর ওইদিকে রিনাকে বলবো, রিনা আদো আদো কথাটা এবার একটু ছাড়লে বেশ ভালোই হয়, তাই না? অতটা বাচ্চা বয়স তো নেই এখন, আদো আদো কথাটা এবার ছাড়, ঠিক আছে? আর তুমি বলছিলে না যে বৌদি চলে যাচ্ছে বা বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ঠিক তেমনি তো তুমি যখন চলে এসেছিলে শ্বশুর বাড়ি থেকে, তখন তোমাদের বাড়িটাও তো ফাঁকা ফাঁকা লাগছিল, তাই না? না, ওটা ভিউজের জন্যে। বাচ্চাটার কথা তো মনেই পড়ে না, পরে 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 আজকের ভিডিওতে বলেছে না যে সেই 17 তারিখের পরে আবার এই কৃষ্ণনগরে আসছি, হ্যাঁ না, এর আগেও তুমি এসেছো, যেদিন বাসক পাতা আর মধু খাওয়াচ্ছিল ওই সময় তুমি ওখানে প্রেজেন্ট ছিলে, ঠিক আছে? ভবিষ্যৎ এর জবাব অবশ্যই দেবে, অবশ্যই দেবে। উপরে ভগবান থাকলে আমি সেদিন সঠিক প্রমাণিত হব, অবশ্যই হব। সেদিন ভিউয়ার্সরা অবশ্যই আমাকে মিষ্টি খাইও, ঠিক আছে?
আমি যে কথাটা বলেছিলাম, দেখো ভিউজের লোভ সবারই আছে, তবে সবকিছুর ঊর্ধ্বে একটা কি বলতো বিবেক বলে একটা বস্তু আছে, সেই বিবেকটা বিক্রি করতে পারবো না, তাই কারোর ওই পা চাটতে পারবো না। যেটা মনে হয় সেটা বলি, তাতে যদি কোনো ভিউয়ার্স আমার সাথ ছেড়ে দেয় তাতে আমার আর কিচ্ছু করার নেই। সঠিক কথা সঠিক সময়ে সঠিক জায়গায় বলতে আমি ভীষণ পছন্দ করি, ভীষণ পছন্দ করি। আমি স্পষ্ট ভাষী, স্পষ্টবাদী একটা মেয়ে, ঠিক আছে? না আমি বিয়ের আগে পাল্টিয়েছি, না আমি বিয়ের পরে পাল্টিয়েছি, না আমি ভবিষ্যতে পাল্টাবো। তাই সেই দিন আমার রিনার গলাটাই মনে হয়েছিল, আর আজও বলবো তাই, ঠিক আছে? রিনার গলাটাই আমার মনে হয়েছিল। আর রিনাদের বিষয়টাও আমার আজও খটোমটো লাগে, আজও খটোমটো, কারণ ভিউজের জন্যেই এত কিছু। যাদের মনে এত দুঃখ, এত দুঃখ, তারা ঘরের কাজ কি রীতিমতো পুরোদমে করে যাচ্ছে, পুরোদমে রীতিমতো ঘরের কাজ করে যাচ্ছে, আর বাচ্চাটার কথা গোল্লাই দিচ্ছে। এখন তো বলা শুরু করে দিয়েছে, যেহেতু নাটকটা গুটিয়ে আসছে, তাই বাচ্চাকে দিয়ে গতকাল থেকে বলানো শুরু করে দিয়েছে যে বলো, আগে বলো যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। কেন কেন? যেই নাটকটা গুটিয়ে আসছে 2 লাখে নিয়ে যেতে হবে, দিদিকে ওপেন চ্যালেঞ্জ করা হয়েছিল 2.5 লাখে চ্যানেল পৌঁছাবে, সেই জন্যেই কি বাচ্চাটাকে দিয়ে এখন চ্যানেল সাবস্ক্রাইব করানোর কথা বলতে হচ্ছে? এবং ওর ঠাকুমা আজকে দেখলাম রীতিমতো বলল যে না আমাদের দিয়ে হবে না। বাচ্চাটা বলছে তুমি বলো, আমি বলতে পারবো না। তখন বলছে না আমাদের দিয়ে হবে না, তোমাকেই বলতে হবে, তুই বল যে সাবস্ক্রাইব করার কথা। কেন? রীতিমতো ভিডিও ঘরের কাজ কমপ্লিট করা হচ্ছে, রীতিমতো ঘরের কাজ কমপ্লিট করা হচ্ছে। আর রিনা দুঃখ না, খুবই দুঃখ, সত্যি তোর দুঃখ দেখলে আমার কান্না আসে। আর সবচেয়ে বড় কথা রিনার এই আদো আদো কথা, সবাই বললো তাই যাচ্ছি, আদো আদো কথা কিসের? কিসের আদো আদো কথা? বাচ্চা তো নও, বাচ্চাটা তোমার বাচ্চা ছেলেটা বাচ্চা, ও আদো আদো কথা বলে, তুমি আদো আদো কথা কেন বলো? যাই হোক, দেখা যাক। ওয়াইটির বাজারে তো ম্যান্ডি ট্রেন্ডিং টপিক হিসাবে পরকীয়া নিয়ে এসেছে। ম্যান্ডি নেক্সট টাইম যে নাটক আনবে রিনাও সেই নাটক করবে, কারণ ম্যান্ডি যে পথে হাঁটবে সে পথে রিনাও হাঁটবে। তো যাই হোক, সীমাদিকে একটা কথা বলবো যে বাড়িতে যদি অপছন্দ করে কেন, কিসেই বা দরকার এত মানে সবার পিছন, মানে রণদীপদার পিছন পিছন ঘোরার কিসের বা দরকার, তাই না? কারণ বাড়িতে অপছন্দ করে তো হাজব্যান্ড অপছন্দ করে, আর বাড়িতে যে দুটো কাজের লোক রাখতে পারে তার অবস্থা এতটাও খারাপ নয়, ঠিক আছে? তো অন ক্যামেরা সবসময় যেখানেই রণদীপদা দৌড়াচ্ছে সেখানেই দৌড়াতে হচ্ছে, ভিউজ ম্যাটার, তাই তো? এরাই কন্ট্রোভার্সি ক্রিয়েটর, ঠিক আছে? এদের ভিডিওই দেখবে পাবলিক, এটাই হলো ব্যাপার। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।